আব্বা থয়ে গেছে গা বিয়া করে আরেক বউ নিয়ে।
ডেন্ডি খাই, কট্টা খাই তা বলে।
আসসালামু আলাইকুম দর্শক, তো আমি এখন আছি আহ, শ্রীমঙ্গল রেল স্টেশনে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে যে দুইটা ছেলে, তো তারা আসলে তারা দুই ভাই। তো তারা আসলে আহ, আমাদের আহ, শ্রীমঙ্গল রেল স্টেশনে তারা আহ, মানুষের কাছ থেকে আহ, টাকা নিয়ে তাদের জীবন আহ, চালাচ্ছেন। তো আসলে আহ, তারা খুব অসহায়। তো আজকে আমরা তাদের সাথে কথা বলবো। দেখেন তারা দুইজন আহ, কিন্তু তারা আপন ভাই। তো একজন কিন্তু অন্ধ আর একজন কিন্তু খুব ভালো দেখতে ও অনেক হ্যান্ডসাম। তো আমরা আজকে জানবো ওদের কাছ থেকে আসলে আহ, ওদের আসলে জীবন লাইফ কেমন চলছে। তো ওরা কিন্তু তাকে মৌলভীবাজার মৌলভীবাজার থেকে আহ, শ্রীমঙ্গল রেল স্টেশনে এসে তারা কিছু টাকা মানুষের কাছ থেকে নিয়ে তাদের সংসার চালাচ্ছে। এভাবেই তাদের আহ, দিনকাল চলতেছে। তো আজকে আমরা জানবো ওদের কাছ থেকে আসলে ওদের আহ, জীবন কাহিনী, কিভাবে তাদের সংসার চলছে, ওদের ফ্যামিলি অবস্থা। তো ভাই তুমি কেমন আছো, ভালো আছো?
যে আপনি বলেন।
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আসলে তোমার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার বোন আছে, আমরা দুই ভাই আর আমার মা। আব্বা থয়ে গেছে গা বিয়া করে আরেক বউ নিয়ে।
তোমার আব্বা কি মানে বর্তমানে তোমাদের ফ্যামিলিতে নাই নাকি মানে অন্য জায়গায় চ- চলে গেছে?
অন্য জায়গায় চলে গেছে।
তো আসলে তোমরা যে এখানে মানে মৌলভীবাজার থেকে শ্রীমঙ্গল আসো, অনেক কষ্ট করে এখানে এসে মানুষের কাছে টাকা পয়সা নিয়ে তোমাদের সংসার চলছে। তো প্রতিদিনই আসলে শ্রীমঙ্গলে এসে তোমাদের কত টাকা মানে এখান থেকে মানুষের কাছ থেকে আহ, টাকা তুলতে পারো?
চারশো পাঁচশো দুইশো তিনশো এলাম নয় প্রতিদিন জন পিস।
তো চার পাঁচশো টাকা দিয়ে কি তোমাদের মানে ফ্যামিলি চলে?
যে চলে।
তো তোমাদের ফ্যামিলি থেকে তোমার সমান তোমার আম্মু আছে, তোমার আব্বু নাই?
আব্বু নাই, আম্মু আছে আমার।
ও তোমার আহ, আম্মু নাই, তোমার আব্বু আছে নাকি?
না, আব্বু নাই, আম্মু আছে।
তোমার আম্মু আছে, তোমার আব্বু নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে আহ, তারা কি অসহায় দুই ভাই। তো দেখেন এক ভাই কিন্তু অন্ধ। তো ভাই তোমার কি অবস্থা, তোমার নাম কি?
আলাউদ্দিন।
তোমার নাম কি? আলাউদ্দিন।
যে।
তো আসলে তোমরা যেহেতু কষ্ট করে এখানে আসো শ্রীমঙ্গল, ঠিক আছে, তোমার দুই ভাই চলে আসো এখানে এত কষ্ট করে মৌলভীবাজার থেকে শ্রীমঙ্গল রেল স্টেশনে, তো তোমাদের কষ্ট কষ্ট হয় না এখানে আসতে?
যে কষ্ট তো।
তো আসলে তোমরা তো অনেক কষ্ট করে এখানে আসো, আসার পরে তোমরা যখন মানুষের কাছ থেকে টাকা নেও, মানে টাকা চাও, তখন মানুষ কি তোমাদেরকে টাকা দেয়?
যে মানছি বলে আমরা ও ডেন্ডি খাই, ওটা খাই, কট্টা কয় মানছি।
মানুষ তোমাদেরকে কি বলে?
ডেন্ডি খাই, কট্টা খাই তা বলে। তুই তুই আই উঠি আবার আবার আস না নি তার দীক্ষা।
মানে মানুষ তোমাদেরকে বলে তোমরা এই যে টাকা তুলে তোমরা ডেন্ডি খাও নাকি?
ও যে।
তো আসলে আসলে দেখতে পাচ্ছেন গাইস, তো আসলে তারা কিন্তু আসলে খুবই একটা খারাপ একটা পরিস্থিতি। তো তারা টাকা তুলতে গেলেও সমস্যা। তো অনেকে অনেক কিছু তাদেরকে বলে, তারা নাকি টাকা দিয়ে ডেন্ডি খায়, নেশা করে। আসলে সবাই কিন্তু আসলে টাকা দিয়ে নেশা করে না, গাঁজা খায় না, ডেন্ডি খায় না। অনেকে আছে ফ্যামিলি চালাচ্ছে, অনেকে আছে আহ, খারাপ পথে টাকা টাকাগুলো খরচ করতেছে। আসলে ভাই তোমার তোমার নাম কি?
ঈদ মিয়া আমার নাম।
তোমার নাম কি?
ঈদ মিয়া, কুরবানি ঈদের জন্ম।
তো ওর নাম হচ্ছে আসলে ঈদ মিয়া। তো সে কুরবানি ঈদের সময় তার জন্ম হয়েছিল, এই জন্য তার নাম রাখা হয়েছে ঈদ মিয়া। তো আমরা আসলে একে অপরের পাশে দাঁড়াবো। তো আমাদের বাংলাদেশ বাংলাদেশ থেকে এভাবে অনেক ছেলেরা ছেলেরা কিন্তু মানে বাংলাদেশ থেকে বঞ্চিত হচ্ছে, সঠিক আহ, পরিচর্যা পাচ্ছে না, সঠিক আহ, টাকা পয়সার অভাবে তারা আজকে আহ, রাস্তাঘাটে পড়ে আছে। তো ওর নাম হচ্ছে আসলে ঈদ মিয়া। তো আসলে সে ঈদের সময় জন্মগ্রহণ করছিল। তো আসলে তারা দুই ভাই, দেখেন তাদের দুই ভাইকে দেখতে আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু আজকে তার তাদের ফ্যামিলির অবস্থার আর কারণে আজকে তারা রাস্তা রাস্তা রাস্তায় ঘুরতে হচ্ছে। তো আমরা একে অপরের পাশে দাঁড়াবো। আজকে ঈদ মিয়া, তোমার নাম কি?
আলাউদ্দিন।
আলাউদ্দিন। ঈদ মিয়া আর আলাউদ্দিন তারা দুই ভাই। তো তাদের মতো যেন আমাদের বাংলাদেশে সোনার ছেলেরা নষ্ট না হয়, আর রাস্তাঘাটে পড়ে না থাকে। আমরা আলাউদ্দিন আর ঈদ মিয়া তো তাদের পাশে দাঁড়াবো। তো তাদের পাশে হচ্ছে আসলে আহ, মৌলভীবাজার আহ, চাঁদনীঘাটের ব্রিজের নিচে তারা তাদের বাসা। চাঁদনীঘাট ব্রিজের নিচে তাদের অবস্থান। তো তারা তাদের আসলে ঘর বাড়ি নেই, নেই বলতে কিছু নেই। তো তাদের আহ, টাকা দিয়ে কিন্তু তাদের ফ্যামিলি চলছে। তো আমরা একে অপরের পাশে দাঁড়াবো। তো এইভাবে আলাউদ্দিন আর ঈদ মিয়া, তো ওদের মতো যেন আমাদের বাংলাদেশে ছেলেরা রাস্তাঘাটে পড়ে না থাকে। আমাদের বাংলাদেশে কিন্তু অনেক কোটিপতি, অনেক লাখপতি আছে, কিন্তু তারা চাইলে কিন্তু এইসব ছেলেদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারে। অলরেডি আমি কিন্তু আহ, ঈদ মিয়াকে আমি আহ, বলছিলাম সে আমার ফ্যাক্টরিতে কাজ করার জন্য, সে বলছে। তো তুমি কি আমার ফ্যাক্টরিতে কাজ করবা?
যে আমার আম্মা বললে আমি করবো।
তো আলাউদ্দিন মিয়া কিন্তু বলছে সে আসলে আমার ফ্যাক্টরিতে কাজ করতে ইচ্ছুক। সে আসলে তার এই লাইফটা আর ভালো লাগে না, মানুষের কাছে হাত পাতা, মানুষের কাছ থেকে টাকা নেওয়া, তার এই লাইফটা আর ভালো লাগে না। সে কিন্তু আমাকে বলছে সে আমার ফ্যাক্টরিতে কাজ করবে। তো এইভাবে সবাই এগিয়ে আসেন, আমরা সবাই ওদের পাশে দাঁড়াবো। তো তুমি কি মানে কোনো সময় স্কুলে ভর্তি ছিলে না? কোনো সময় স্কুলে ভর্তি হইছো না?
জি না, কোনো সময় ভর্তি হয়েছে না।
তো তো তোমার কি পড়ালেখা করতে মন চায় না?
যে মন চায় তো তাও পারি না।
তুমি কেন পড়ালেখা করতে মন চায়, তুমি পড়ালেখা করতে পারো না কেন?
আমার আম্মা বলেন আমার এন্দা টাকা বাজার খরচ নাই, আমার বয়স হয়ে গেছে, বাপ আসলো থয়া গেছে গা, আর ভাই আসলো বিয়া দিলাইছে, বোন দুটো আসলো বিয়া দিলাইছে গেছে গা, এক বোন থাকে এই বোনেও চালায় না, আমরা ভিক্ষা করে খাই।
তোমার আব্বা আব্বু চলে গেছে?
যে আরেক বোন।
তো দেখতেই পাচ্ছেন আসলে ওর আব্বু চলে গেছে। তো আজকে ওর আব্বু চলে যাওয়াতে অনেক অসহায় পড়েছে ছেলেটা, ঈদ মিয়া আর আলাউদ্দিন মিয়া। আসলে আমার নিজেরই অনেক কষ্ট লাগতেছে তাদেরকে দেখে। তো আসলে এইভাবে আমাদের সোনার ছেলেরা কিন্তু এক একে নষ্ট হয়ে যাচ্ছে রাস্তাঘাটে, রেল স্টেশনে, মানুষের কাছে হাত পেতে, কেউ টাকা দেয়, কেউ লাথি দেয়, কেউ মারামারি করে, কেউ গালাগালি করে। তো আসলে খুবই খুবই আসলে আমার কষ্ট লাগছে তাদেরকে দেখে। তো এইভাবে যেন কোনো ছেলে বাংলাদেশে রাস্তাঘাটে পড়ে না থাকে, আমরা একে অপরের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আর তাদেরকে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। তো ওদের বাসা হচ্ছে মৌলভীবাজার চাঁদনীঘাট ব্রিজের নিচে। তো আমরা একে অপরের পাশে দাঁড়াবো। ভিডিওটি সবাই শেয়ার করে তাদেরকে সহযোগিতা করা করার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন ব্লগে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।